এখন আম কাঁঠালের মৌসুম চলতেছে, আর এই সময়ে যদি এই রেসিপিটা তৈরি করে না খাওয়া হয় আগামী এক বছরের জন্য আফসোস থেকে যাবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি পর্ব দেখার জন্য। আমার আজকের রেসিপি পাকা আমের ফিরনি বা পায়েস। এই প্রচণ্ড গরমে আমাদের ঘন ঘন আইসক্রিম এবং শরবত খেতে ইচ্ছে করে, তো আমরা যদি এইভাবে পাকা আম দিয়ে ফিরনি তৈরি করে ফ্রিজে রেখে ঠান্ডা করে খাই, আমি গ্যারেন্টি দিয়ে বলছি আর কোনো কিছুরই প্রয়োজন হবে না এবং যাকেই তৈরি করে খাওয়াও তার থেকে একটা বাহাবাহা তো পাবেই। এই পায়েসের প্রথম উপকরণ হলো চাল। তো এখানে আমি চিনি গুঁড়া পোলাও চালটা নিয়েছি, মানে সুগন্ধি চালটা যেটা দিয়ে আমরা পোলাও করে থাকি। এখানে দুই মুঠো পরিমাণে নিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছি। এখন ধুয়ে পরিষ্কার করে এই পানির সমেত আমি এটাকে ব্লেন্ডার জগে দিয়ে ব্লেন্ড করে নিব। আর সবসময় পায়েস অথবা ফিরনি পোলাও চাল দিয়ে বা সুগন্ধি চাল দিয়ে করলে সেটা খেতে বেশ ভালো হয়। তো চলো, আর এখানে দ্বিতীয় উপকরণ হলো আম। এখানে বেশ পাকা দেখে দুটো আম নিয়েছি। আমগুলোকে আমি হাতের সাহায্যে কষলিয়ে আমের রসটা মানে কাঠটা বের করে নিব। কাঠ বের করে আমি একটা ব্লেন্ডার জগে দিয়ে ব্লেন্ড করে নিব। তো দেখো এই চালটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আমি তোমাদেরকে একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধার জন্য। দেখো ঠিক এরকম হবে, একদম দানাদার দানাদার হবে, বেশি বড় হবে না, বেশি ছোটো হবে না এবং পেস্ট করে ফেলা যাবে না। আর এখানে আমটাও আমি ব্লেন্ডার জগে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, একদমই মিহি করে, কোনো আঁশ থাকা যাবে না। যদি কোনো আঁশ থাকে, আমের কিছু আম থাকে আঁশযুক্ত, সেগুলো একটা স্ট্রেইনারে ছেঁকে নিতে হবে। তো চলো এবার রান্নার কাজে চলে যাচ্ছি। এখানে আমি প্যান বসিয়ে দিয়ে হাফ লিটার পরিমাণে তরল দুধ দিয়ে দিলাম। আর হাফ লিটার পরিমাণে আমি গুঁড়ো দুধ অ্যাড করব, সেজন্য দুই কাপ পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। এখন আমি এখানে এই পর্যায়ে প্রায় তিন টেবিল চামচ পরিমাণে, তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। এখনও কিন্তু চুলাটা আমি জ্বালাইনি। এবার চুলাটাকে আমি একেবারে মিডিয়ামে রেখে গুঁড়ো দুধগুলো মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যারা মিষ্টি খাবারে লবণ খেতে চাও না তারা এটা স্কিপ করবে। তো এখন দিয়ে দিচ্ছি, দেখো আমি যে চালটা আমি ব্লেন্ডার জগ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন চুলাটাকে হাই হিটে রেখে এভাবে একটা চামচ দিয়ে আমাকে নেড়ে ছেড়ে যেতে হবে অনবরত। যতক্ষণ না ফুটে উঠে ততক্ষণ পর্যন্ত এভাবে আমি চুলার জাল বাড়িয়ে নিয়ে ছেড়ে যাব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুই টুকরো দারচিনি এবং দুটো এলাচ। দেখো ফুটে উঠেছে। তো এই পর্যায়ে আমি অফ ক্যামেরায় এটাকে যতক্ষণ না পর্যন্ত রান্না হয় ততক্ষণ পর্যন্ত এইভাবে আমি চুলার পাশে ধৈর্য সহকারে দাঁড়িয়ে থেকে নিয়ে ছেড়ে যাব। ফিরে এলাম, আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এখন আমি আগে যে গরম মশলাগুলো দিয়েছিলাম সেটা উঠিয়ে ফেলে দিচ্ছি, না হয় কিন্তু খাওয়ার সময় এগুলো যদি থেকে যায় দেখতে খারাপ লাগে। এখন আমি আমের কাঠটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমে এক হাতা দুই হাতা করে প্রায় তিন হাতার মতো আমার লেগেছে।
এখন আবারও আমি মিশিয়ে দিচ্ছি। তো আমি একটু সেকে দেখলাম, আমার মনে হচ্ছে আমটা আরও একটু দিতে হবে। তো আমি আরও এক হাতা পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নেব। আর এর সাথে সাথে এটা ফুটতে থাকবে, আমি লো করে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ থেকে দেড় টেবিল চামচ পরিমাণে চিনি অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি এখানে মিষ্টি আম দিয়েছি, সেই ক্ষেত্রে চিনির পরিমাণটা কমিয়ে দিতে হবে। তোমরা এই জায়গায় ইচ্ছে করলে কনডেন্স মিল্কও অ্যাড করতে পারো, সেটা খেতে আরও ভালো হবে। এখন একেবারে শেষ মুহূর্ত এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় দুই স্পুন থেকে তিন স্পুন পরিমাণে ঘি অ্যাড করে দিচ্ছি। দিয়ে এখন এটাকে আমি ভালো করে ফুটিয়ে ঘিটা মিশে যাওয়া অবধি অপেক্ষা করব, করে নামিয়ে পরিবেশন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা টেস্টি। তোমরা একবার হলেও এই আমের মৌসুমে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবে, পায়েসটা রান্না করবে, যাকে খাওয়াবে সে কিন্তু তোমার প্রশংসায় পঞ্চমুখ হবে, এতটাই মজার। আমি গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা একবার হলেও এটা ট্রাই করবে, খেয়ে কিন্তু তোমরা তৃপ্তি সহকারে খেতে পারবে। মোট কথা হলো এটা। আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলে নিউ হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটা লাইক দিয়ে একদম বেশি বেশি করে শেয়ার করে দিবে, এতে করে যেন অনেকেই দেখে নিতে পারে এবং তৈরি করে এই মজার রেসিপিটা পরিবারের সবাইকে খাইয়ে মন জয় করতে পারে। দেখো আমি পেস্তা বাদাম দিয়ে একটু